নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকলের ভীষণ প্রিয় হোয়াইট সস পাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ এর টেস্ট হবে একদম রেস্টুরেন্টের মতো। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি সকলের অতি প্রিয় হোয়াইট সস পাস্তা বানাবো। সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, অল্প একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। এই তেলটা দিলে পাস্তাগুলো কিন্তু একটার সাথে একটা একদমই জড়াবে না। এবারে জলের মধ্যে পাস্তা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বড় কাপের এক কাপ পরিমাণ পাস্তা দিয়েছি, আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন মতো পাস্তার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে সাত আট মিনিটের জন্য পাস্তাটাকে সেদ্ধ করে নেব। তবে পাস্তা কিন্তু ফুল সেদ্ধ হবে না, মানে একবারে যাতে গলে না যায়। কীরকম পর্যায়ে আসলে বুঝবে যে পাস্তা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিতে হবে, সেটা আমি অবশ্যই দেখিয়ে দেব। মিনিট সাতেক রান্নাটা করে নিয়েছি। এবার এটা কেমন বয়েল হয়েছে, মানে কীরকম পর্যায়ে আসলে বুঝবেন যে এর থেকে বেশি আর সেদ্ধ করার দরকার নেই, আমি সেটা দেখিয়ে দিই। একটু পাস্তা তুলে নিয়েছি, একটা স্পুন দিয়ে যদি এভাবে কাটলে এটা ইজিলি কেটে যায়। দেখুন এটা কিন্তু ইজিলি কেটে গেল। তখনই বুঝবেন কিন্তু যে এটা বয়েল হয়ে গেছে, এর থেকে বেশি আর বয়েল করার দরকার নেই। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই পাস্তাগুলোকে আমি গরম জল থেকে নামিয়ে নিচ্ছি, আর তারপর একটু নর্মাল ওয়াটারে ধুয়ে নিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দিচ্ছি, আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পাস্তাটাকে নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছি। এবার একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে প্রথমেই একটু বাটার দিয়ে দিলাম। এবার এই বাটারটা মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। আমি এখানে নিয়েছি চপ করা গাজর আর ক্যাপসিকাম। এখানে কিন্তু সবজি আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। আমার ঘরে এখন আপাতত যা অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই নিয়েছি। সবজিগুলো দিয়ে দিলাম। আমি এখানে যা সবজি নিয়েছি, এছাড়াও আপনারা এখানে ব্রোকলি দিতে পারেন, কর্ন দিতে পারেন, মাশরুম দিতে পারেন। এবার বাটারের সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকলেই খেতে ভালো লাগবে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার হোয়াইট সসটা তৈরি করব, সেজন্য কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন ময়দা। ভালো করে মিশিয়ে নিয়ে ময়দাটাকে একটু ভাজা ভাজা করে নেব, তবে এর কালার যেন চেঞ্জ না হয় সেই দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন।
মিনিট দুয়েক সময় নিয়ে ময়দাটাকে বাটারের সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি এখানে দুধ নিয়েছি, দেখুন এক গ্লাসের থেকে একটু কম আছে, আর এটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। দুধটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক নাড়াচাড়া করতেই সসটা একটা ক্রিমি টেক্সচার চলে এসছে, মানে ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, নুন দিয়ে দিলাম, একটু চিজ দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চিজ দিতে না চান এখানে স্কিপ করতে পারেন, আর যদি অরিগেনো থাকে সেটা যদি পছন্দ করেন তাহলে কিন্তু এখানে সেটাও অ্যাড করতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা যেমন চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু সবাই খুব ভালোবাসে। তাই আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবজিগুলো সসের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম, এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হোয়াইট সস পাস্তা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের হোয়াইট সস পাস্তার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। খুব কম সময় এটা তৈরি হয়ে যায়, অথচ সববার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আপনা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।